হাজার মাসের চেয়েও উত্তম রাত — সূরা আল কাদর। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ইন্না আনজালনাহু ফিলাইলাতিল কদর। নিশ্চয়ই আমি একে অবতীর্ণ করেছি শবে কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন শবে কদর কি? লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর। শবে কদর হল 1000 মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। এতে ফেরেশতাগণ ও রুহু তাদের প্রতিপালকের অনুমতিতে প্রত্যেক বিষয়ে অবতীর্ণ হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটি শান্তি যা ফজরের উদয় পর্যন্ত থাকে। সূরা কদরের ফজিলত। ১. শবে কদরের ফজিলত হাজার মাসের চেয়েও উত্তম, ৮৩ বছর ৪ মাস ইবাদায়ের সমান। ২. এই রাতে ইবাদত করলে যাবতীয় গুনাহ ক্ষমা হয়ে যায়। সহি বুখারী, সহি মুসলিম। ৩. আল্লাহর রহমত, মাগফিরাত ও দোয়া কবুলের দরজা উন্মুক্ত হয়। ৪. এই রাতে ফেরেশতারা নেমে আসে, জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ নিয়ে অবতীর্ণ হন। ৫. সঠিক নিয়ত ও ঈমান সহকারে শবে কদরে নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া ও ইস্তিগফার করলে বান্দা নাজাত প্রাপ্ত হয়।